জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের সকলের প্রিয় হাসিবুর রহমান আজকে ইন্তেকাল করেছেন। উনি ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন, কিন্তু আমি মনে করছি এর চেয়ে বড় পরিচয় তিনি জুলাই আন্দোলনের একজন অগ্রণী সেনানী ছিলেন। এবং আমার আগে সাদিক কায়েম বলেছেন, আমি নিজেও ওনার প্রোফাইলটা মৃত্যু সংবাদের পরে চেক করছিলাম। এরপর বিভিন্ন জায়গায় ওনার মৃত্যু নিয়ে যে পোস্টগুলো হচ্ছিল সেখানেও কমেন্টগুলো কিছুটা খেয়াল করছিলাম আস্তে আস্তে। তো দেখেছি ওনাকে এতটা বেশি মানুষ ভালোবাসেন। তো এই মৃত্যুতে নিঃসন্দেহে এটা তার পরিবারের জন্য একটা অপূরণীয় ক্ষতি। আমরা আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করছি আল্লাহ যেন তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, এবং আমরা তার জন্য দোয়া করছি। আমরা দলীয় বিভিন্ন পরিচয় থাকতে পারে, রাজনৈতিক আদর্শ ভিন্নতা থাকতে পারে, কিন্তু সবার আগে মানুষের যে পরিচয়, মুসলমানের যে পরিচয়, আমরা সেটাকে প্রায়োরিটি দিয়ে একজন মুসলমানের প্রতি একজন মুসলমানের যে হক রয়েছে তার মৃত্যু সংবাদের সাথে তার জানাজা উপস্থিত হওয়া এবং তার জন্য দোয়া করা। আমরা দোয়া করছি আমাদের প্রিয় হাসিবকে আল্লাহ তাআলা তার জান্নাতে মেহমান হিসেবে কবুল করুক, এবং তার যে আদর্শ, তার যে চিন্তাগুলো, তার যে ভালো ভাবনাগুলো, এই ভালো ভাবনার মধ্য দিয়ে তার এই কাজগুলো যেন সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। আমিন।
ভাই যারা দেখছেন এরা সামনে থেকে সরে যান। যারা দেখছেন তারা সরেন না।